সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 24 জুলাই বৃহস্পতিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হলো, আসাম রাজ্যের শিক্ষাক্ষেত্রের উন্নয়নের জন্য বিশ্ব ব্যাংক থেকে 2750 কোটি টাকা ঋণ নেওয়ার বিষয়ে আসাম রাজ্য মন্ত্রিসভার সিদ্ধান্ত গ্রহণ। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার পৌরোহিত্যে আসামের ডিব্রুগড়ে মন্ত্রিসভা অনুষ্ঠিত। মন্ত্রিসভায় পুলিশ সুপারের পদ সৃষ্টি ও নতুন থানা নির্মাণের ক্ষেত্রে 150 কোটি টাকা মঞ্জুর। বরাকের পাথারকান্দি থেকে 80,000 বার্মিজ সিগারেট সহ আটক অটোরিকশা। হাইলাকান্দিতে অরুণোদয় সম্পর্কে জেলাশাসক কার্যালয়ে একটি পর্যালোচনা সভা। শ্রীভূমি করিমগঞ্জের বারুইগ্রামে 15 লক্ষ টাকার নেশাদ্রব্য সহ পুলিশের হাতে গ্রেফতার ত্রিপুরা ও বিহারের 3 যুবক। এবং উপরাষ্ট্রপতি নির্বাচন করতে প্রস্তুত নির্বাচন কমিশন। নির্বাচনে এগিয়ে রয়েছে এনডিএ। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করুন। এবার শুনুন বিস্তারিত খবর। প্রথম খবর, আসাম রাজ্যের শিক্ষাক্ষেত্রের উন্নয়নের জন্য বিশ্ব ব্যাংক থেকে 2750 কোটি টাকার ঋণ নেওয়ার বিষয়ে আসাম রাজ্য মন্ত্রিসভার সিদ্ধান্ত গ্রহণ। রাজ্যের শিক্ষাখণ্ডের জন্য বিশ্ব ব্যাংক থেকে 2750 কোটি টাকা ঋণ গ্রহণ করার বিষয়ে মন্ত্রিসভার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। মুখ্যমন্ত্রী বলেন, এই ঋণের একটি অংশ শিক্ষকদের বিজ্ঞান ও অঙ্কের প্রশিক্ষণ প্রদান করা সহ প্রধান শিক্ষককে ব্যবস্থাপনা সম্পর্কে প্রশিক্ষণ প্রদান করার কাজে ব্যবহার করা হবে। এছাড়া 400টি স্কুলকে 3 থেকে 5 কোটি টাকা প্রদান করা হবে, মুখ্যমন্ত্রী জানান। অপরদিকে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার পৌরোহিত্যে আসামের ডিব্রুগড়ে মন্ত্রিসভা অনুষ্ঠিত। মন্ত্রিসভায় পুলিশ সুপারের পদ সৃষ্টি ও নতুন থানা নির্মাণের ক্ষেত্রে 150 কোটি টাকা মঞ্জুর। আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার পৌরোহিত্যে গতকাল আসামের ডিব্রুগড়ে অনুষ্ঠিত রাজ্য মন্ত্রিসভার বৈঠকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা হয়। বৈঠকের পর অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সাংবাদিকদের জানান, আসাম পুলিশের নতুন থানা ব্যারেক সাইবার থানা নির্মাণ করার জন্য গঠিত মিশন মৈত্রী নামের সোসাইটিকে 150 কোটি টাকা মঞ্জুর করা হয়। আগামী 12 আগস্ট 10টি সমজেলার কাজ শুরু করার প্রতি লক্ষ্য রেখে পুলিশ সুপারের 10টি পদে সৃষ্টি করার বিষয়ে মন্ত্রিসভায় অনুমোদন জানানো হয়। অপরদিকে বরাকের শ্রীভূমি করিমগঞ্জ জেলার পাথারকান্দিতে 80,000 বার্মিজ সিগারেট সহ আটক অটোরিকশা, ধৃত জেরজেরির বাসিন্দা।
প্রতিবেশী রাজ্য মিজোরাম থেকে ৮ নং জাতীয় সড়ক ধরে অন্যত্র পাচারের পথে শ্রীভূমি পাথারকান্দি পুলিশের নাকা চেকিংয়ে উদ্ধার হয়েছে ৮০,০০০ বার্মিজ সিগারেট। এর সঙ্গে ধরা পড়েছে পাথারকান্দি থানাধীন বাজারে চড়ার জেরজেরির বাসিন্দা আব্দুল করিম। গতকাল স্থানীয় থানার পুলিশ সূত্রে জানা গেছে, মঙ্গলবার সন্ধ্যায় পাথারকান্দি শহরের মুন্ডমালায় AS 10 BC 0205 নম্বরের একটি অটোরিকশার গতিরোধ করে তল্লাশি করেন পুলিশের অভিযানকারীরা। তল্লাশিতে অটোর ভিতর থেকে বাজেয়াপ্ত করা হয় বার্মিজ সিগারেটগুলি। এই অবৈধ বার্মিজ সিগারেট পাচারের অভিযোগে অটোরিকশা চালক আব্দুল করিমকে আটক করে থানায় নিয়ে যাওয়া হয়। প্রদত্ত স্বীকারোক্তির ভিত্তিতে আব্দুলের বিরুদ্ধে সুনির্দিষ্ট আইনে মামলা রুজু করে গ্রেফতার করা হয়েছে। গতকাল অভিযুক্ত আব্দুল করিমকে শ্রীভূমি করিমগঞ্জ জেলা সদরে অবস্থিত মুখ্য বিচার বিভাগীয় ম্যাজিস্ট্রেটের আদালতে পেশ করা আদালতের নির্দেশে তাকে পাঠানো হয়েছে জেলা সংশোধনাগারে। অপরদিকে হাইলাকান্দিতে অরুণোদয় সম্পর্কে জেলাশাসকের কার্যালয়ে একটি পর্যালোচনা সভা হাইলাকান্দি জেলার জেলা কমিশনারের সভাপতিত্বে অরুণোদয় সম্পর্কিত একটি পর্যালোচনা সভা অনুষ্ঠিত হয়। উক্ত সভায় জেলা উন্নয়ন কমিশনার, সহকারী কমিশনার, বিডিও সহ অন্যান্য সংশ্লিষ্ট আধিকারিকরা উপস্থিত ছিলেন। অপরদিকে শ্রীভূমির করিমগঞ্জের বারৈগ্রাম থেকে ১৫ লক্ষ টাকার নেশাদ্রব্য সহ গ্রেফতার ত্রিপুরা ও বিহারের ৩ যুবক। নেশা জাতীয় মাদক বিরোধী অভিযানে শ্রীভূমি করিমগঞ্জ জেলার অন্তর্গত দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা এলাকার বারৈগ্রামে উদ্ধার হয়েছে ১৫ লক্ষাধিক টাকা মূল্যের ৫৮ কিলোগ্রাম শুকনো গাঁজা। ধৃতদের মধ্যে রয়েছেন ত্রিপুরার দুজন, যথাক্রমে ধর্মনগরের লর্ড দেববর্মা ও তেলিয়ামুড়ার প্রদীপ দেবনাথ এবং বিহারের প্রিন্স কুমার বলে পরিচয় পাওয়া যায়। গতকাল বুধবার শ্রীভূমি জেলা সদর থানা সূত্রে জানা গেছে, গোপন তথ্যের ভিত্তিতে মঙ্গলবার রাতে পুলিশ ও বিএসএফ এর যৌথ অভিযানে শ্রীভূমির বারোগ্রামে অভিযান চালিয়ে ১৫ লক্ষাধিক টাকা মূল্যের ৫৮ কিলোগ্রাম শুকনো গাঁজা উদ্ধার করেছে পুলিশ। নিষিদ্ধ গাঁজা পাচারের অভিযোগে ৩ যুবককে পুলিশ আটক করেছে। বাজেয়াপ্ত গাঁজাগুলির কালোবাজারি মূল্য ১৫ লক্ষাধিক টাকা হবে। জিজ্ঞাসাবাদে প্রদত্ত স্বীকারোক্তির ভিত্তিতে ধৃতদের বিরুদ্ধে এনডিপিএস এর নির্দিষ্ট ধারায় মামলা রুজু করা হয়েছে। এবং আজকের শেষ খবরটি, উপরাষ্ট্রপতি নির্বাচন করতে প্রস্তুত নির্বাচন কমিশন, সংখ্যায় খেলায় এগিয়ে রয়েছে এনডিএ। উপরাষ্ট্রপতি পদে জগদীপ ধনখড়ের ইস্তফার ২ দিনের মধ্যেই বড় পদক্ষেপ নিল নির্বাচন কমিশন। গতকাল বুধবার ২৩শে জুলাই কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে, উপরাষ্ট্রপতি নির্বাচনের জন্য ভোট প্রক্রিয়া শুরু হয়েছে। এরই মধ্যে গঠিত হতে শুরু হয়েছে নির্বাচক মণ্ডলী। ভারতের সংবিধানের ধারা 66(1) অনুসারে উপরাষ্ট্রপতি নির্বাচন হয় লোকসভা ও রাজ্যসভার সদস্যদের ভোটের মাধ্যমে। এই ভোট হয় একক স্থানান্তরযোগ্য ভোট পদ্ধতিতে, অর্থাৎ গোপন ব্যালটের মাধ্যমে সাংসদদের পছন্দক্রম অনুযায়ী ভোট দান। বর্তমানে লোকসভায় 543টি আসনের মধ্যে একটি আসন পশ্চিমবঙ্গের বসিরহাট, এই আসনটি শূন্য রয়েছে। রাজ্যসভায় 245টি আসনের মধ্যে 5টি শূন্য, এর মধ্যে 4টি জম্মু কাশ্মীর এবং একটি পাঞ্জাবে। ফলে কার্যত ভোটদানে যোগ্য সাংসদের সংখ্যা দাঁড়াচ্ছে 782। নির্বাচিত ও মনোনীত উভয় কক্ষের সদস্যরাই ভোট দিতে পারবেন। সংখ্যার নিরিখে জিততে প্রয়োজন কমপক্ষে 392টি ভোট। লোকসভায় বিজেপি নেতৃত্বাধীন এনডিএ জোটের সাংসদ সংখ্যা 293। রাজ্যসভায় এনডিএর সমর্থনে রয়েছে 129 জন সাংসদ। সব মিলিয়ে এনডিএর ঝুলিতে আছে 442টি ভোট, যা প্রয়োজনীয় সংখ্যার চেয়ে অনেকটাই বেশি। অন্যদিকে কংগ্রেসের রয়েছে লোকসভায় 99 এবং রাজ্যসভায় 27 জন সাংসদ। বিরোধী জোট ইন্ডিয়া ব্লকের সমর্থনে এই সংখ্যা 350-এর বেশি হলেও সম্প্রতি আম আদমি পার্টি সেই জোট থেকে বেরিয়ে যাওয়ার কিছুটা ধাক্কা খেয়েছে বিরোধীরা। উপরন্তু কয়েকজন সাংসদের দলত্যাগ বা অনুপস্থিতির সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। নতুন রাষ্ট্রপতি নির্বাচনে সংখ্যাগরিষ্ঠতার নিরিখে পরিষ্কারভাবে এগিয়ে রয়েছে এনডিএ। যদিও শেষ মুহূর্তে কে ভোট দেন, কে ভোট দেবেন না, কারা পক্ষ বলদান, তারপরই নির্ভর করেছে নির্বাচনের চূড়ান্ত।